এটা আমার ভুল, এই টাকাটা উঠেছে, এটা আমার অপরাধ।
মধুখালীতে ছিনতাইকারী চক্রের দুই সদস্য আটক। বিস্তারিত প্রতিবেদনে। ফরিদপুরের মধুখালীতে ছিনতাইকারী চক্রের দুই সদস্যকে আটক করেছে স্থানীয় জনতা। সোমবার সতেরোই মার্চ সকাল এগারোটার দিকে মধুখালী থেকে বালিয়াকান্দি আঞ্চলিক মহাসড়কে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মধুখালী বাসস্ট্যান্ড থেকে বালিয়াকান্দিগামী একটি ব্যাটারি চালিত অটোতে উঠেছিলেন এক নারী। তার নাম মোসাম্মদ জামেনা বেগম।
তো বালি এখানে নাতি জামাই বাড়ি যাবো।
মানে ঘটনাটা কি ঘটছিল বলবেন তো?
ঘটনাটা ওরা মধুখালীতে কিছু মেলা দূর আসে, গাড়িটা দাঁড়া করলো, বলে যে নষ্ট হয়ে গেছে সার ব্রিজের কাছে আসে, ওই ওই যে গাড়ির মধ্যে ছিল সেজন্য কি এরম ফেলা দিল, ফেলা দিয়েই অটোলার কাছে দাঁড়ান তো।
কিছু দূর যাওয়ার পর মথুরাপুর এলাকায় পৌঁছালে অটোতে থাকা এক ব্যক্তি তার মুখের সামনে একটি কাগজের টুকরা ধরার চেষ্টা করে। সন্দেহ হওয়ায় ওই নারী সতর্ক হয়ে যান এবং আশাপুর শাহাদত ক্লাব এলাকায় পৌঁছানোর পর জোরে চিৎকার করে অটো থেকে লাফ দেন। তার চিৎকারে স্থানীয়রা দ্রুত এগিয়ে আসে এবং মোটরসাইকেলে ধাওয়া করে অটোটিকে আটক করে।
দশ টাকা নোট করে এরকম সালাম করতেছে, সালাম করতেছে, সালাম করে আবার পৌঁছাইয়া দেবেন ভাই। এখানে কোথায় কাকি এই জিনিসটা তাহলে আপনি নিয়ে আপনার কাছে যদি কিছু থাকে তাহলে দেন। আমি সেই সময় জানি যে আমরা কয় ফিরে টোপের এত ধরা পড়ছি, আমি ভয়তে।
কে দেশে কে দেশে কে বলছে?
ওই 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 যে বিটা কাছে বসা ওই বিটা করতেছে।
কাছে বসা কোন বিলা মুরব্বী লোক?
হ্যাঁ, মুরব্বী লোক সেটা।
এরপর অটোতে থাকা দুই ব্যক্তিকে গণপিটুনি দেয়। খবর শোনার পর স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার মোহাম্মদ নজরুল ইসলাম ও গ্রাম পুলিশের সহায়তায় গাজনা ইউনিয়ন পরিষদে নিয়ে যাওয়া হয়। তারপর মধুখালী থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আটক ব্যক্তিরা হলেন বোয়ালমারী উপজেলার চিতার বাজারের মৃত ইয়াসিন শেখের ছেলে মোহাম্মদ জহির শেখ, বয়স পঞ্চান্ন বছর, এবং মধুখালী উপজেলার কামালদিয়া ইউনিয়নের কামালদিয়া গ্রামের আব্দুল কুদ্দুস শেখের ছেলে মোহাম্মদ মিজান, বয়স আটত্রিশ বছর। এ বিষয়ে মধুখালী থানার officer in charge O C S M Nuruzzaman বলেন, ছিনতাই চক্রের দুই সদস্যকে আটক করা হয়েছে। এ ঘটনায় আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে।
দশটা টোলাটা উঠেছে মধ্যে মহিলা ছেড়ে যার কিচ্ছুই না বাবা, আমার এটা আমার অপরাধ হয়েছে বাবা।
বরবাদ দিলে কে? হ্যাঁ, কি ভুল হয়েছে?
ওই যে একটা জিনিস লেখা আছে, ওই বস্তাটা উঠে এই টাকাটা উঠেছে, এটা আমার অপরাধ।
কাপ মুটইলেন কাপ
এই ছেড়ে দেয়, এটাই আমার অপরাধ হয়ে গেছে।
ও সেজন্য মারতেছে।
হ্যাঁ বাবা,
আর ওই সব কাপ
কিছুই জানার ভিতরে উনিও যাত্রী সেও যাত্রী, কথা বলছেন, উনিও মধুখালীতে আইছে, উনিও মধুখালীতে আইছে।
হুম হুম হুম
এখন আমি এই জায়গায় আসার পরে উনি ওই চাষির নামে গেছে, এর ভিতরে চাষির সাথে কি হয়েছে না হয়েছে ভাই আমি করতে পারবো না।
হুম ওই কাগজটা দিছিল কার কাছে পড়বার?
কি
মানে একটা কাগজ ছিল উনি পড়বার, আপনার কাছে না মুরব্বীর কাছে?
ওই চাষি জানে, আমি জানি না।
আচ্ছা।